আসসালামু আলাইকুম, StudyandTipsMaster চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, অনেকজন একটা ভিডিওতে কমেন্ট করছেন যে রেনাসল এডি ভেট নিয়ে। রেনাসল এডি ভেটের ব্যবহার সম্পর্কে কিন্তু আমি অনেক ভিডিও করছি এবং সেই ভিডিওটা আপনারা অনেকজনে দেখছেন যে রেনাসল এডি ভেট কী কারণে আমি দিয়ে থাকি একটা গরুকে। তো এক ভাই প্রশ্ন করার জন্য আজকের এই ভিডিও। ভাইটি হয়তোবা সম্পূর্ণ ভিডিও দেখেননি। আসলে রেনাসল এডি ভেট ব্যবহার মানে হচ্ছে গরুকে হিটে আনার জন্য। আপনি প্রশ্ন করেছিলেন একটা রেনাসল ভেট ব্যবহার কি একবারই করতে হবে না আমি এটা বারবার করতে পারবো? খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেটা আমি করি, আমি অন্যজনের বিষয় জানি না, যেটা আমি করি তা হচ্ছে এই যে আমার যে গরুটা আছে এখানে আমি রেনাসল এডি যদি প্রয়োগ করি, এর ওজন কিন্তু আপনার হচ্ছে 400 কেজি, একে 16 ml করে দিই আমি। 3 দিন এই আজকে দেওয়ার পর আবার 5 দিন বা 3 দিন পর দেবো, এরকম যদি 3 দিন পর দিই, 3 দিন পর দেবো, 100 ml শেষ করব। যখন শেষ হয়ে যাবে তখন আমি ওটা শেষ, আর ব্যবহার করব না। এখন আপনি যদি এই রেনাসল এডিটা ধরেন একটা গরু আপনার ছোট গরু, সেটা 150 কেজি, তাকে দিতে হবে 6 ml করে, আপনি 100 ml নিয়ে আসলেন, হ্যাঁ 3 দিন পর পর দেন। যদি আপনি এই রেনাসল এডি ভেট ধরেন আজকে ব্যবহার করার পর সেটি ব্যবহার করছেন না, 7 দিন বা 10 দিন করছেন, করেন, আবার দেখবেন 3 দিন ব্যবহার করার পর সেটা ফেলায় রাখছেন, 1 মাস ফেলার পর আবার হুট করে একদিন ব্যবহার করছেন, এটা করা যাবে না। এইটা করলে ওষুধের গুণগত মান খারাপ হয়ে যায়। কারণ একটা যদি আপনার ছোট গরু হয় তাহলে সেক্ষেত্রে আপনি নিয়ে আসেন 10 ml পাওয়া যায়, সেটা ব্যবহার করেন, 30 ml নিয়ে সেটা নিয়ে আসেন, 100 ml নিয়েন না। যদি আপনার 4-5টা গরুকে প্রয়োগ করতে হয় সেক্ষেত্রে আপনি 100 ml নিয়ে আসবেন, আপনার লাভ হবে। আর 10 ml নিয়ে আসবেন যদি ছোট গরু হয় সেক্ষেত্রে 10 mlটা নিয়ে আসবেন। আর বিষয়টা হচ্ছে সেটা শুধু রেনাসল এডি নয়, যদি ক্যালসিয়ামও নেন, একটা গরুর জন্য 5 লিটার ক্যালসিয়াম কখনোই নেওয়া উচিত নয়। কারণ এই ক্যালসিয়ামটার যখন বারবার মুখ খুলবেন বাতাসে আর্দ্রতা কিন্তু ক্যালসিয়ামটার গুণগত মান খারাপ হয়ে যায়। আমরা জানি যে খারাপ হবে না, কিন্তু খারাপ হয়ে যায়। হ্যাঁ, 5 লিটার ক্যালসিয়াম বোতল নিয়ে আসেন, 1 লিটার বোতলে ঢুলে আবার সেটা ভালোভাবে লাগাই দিয়ে 1 লিটার ব্যবহার করেন, শেষ হবে আবার 1 লিটার ভরেন, এইভাবে ব্যবহার করেন। সেম টু সেম renasol ade কিন্তু সেটা করা যাবে না, যেহেতু এটা ইনজেকশন, এটা আপনাকে নিয়মিতভাবে দিয়েই শেষ করতে হবে। এক মাস ফেলা, এক মাস রেখে দিলেন আবার ব্যবহার করবেন, এটা কখনো করা যাবে না। আশা করি প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন ভাই। যদি ভিডিওটি দেখে থাকেন যে আপনার একটু উপকার হয়েছে, জানতে পারছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।